সীমান্তে ভারতের উস্কানি থেমে নেই। নানা দিক থেকে দেশটির অসহযোগিতামূলক আচরণ যত বাড়ছে, ততই ক্রমশ বাংলাদেশের সরকার ও জনগণের কাছ থেকে দূরে সরে যাচ্ছে ভারত। আর ভারত যত দূরে যাচ্ছে, ততই বাংলাদেশের জন্য বুক পেতে দিতে প্রস্তুত চীন। তাই তো চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে চীন সফরের আমন্ত্রণ জানিয়েছেন। এমনকি বিশেষ বিমান পাঠিয়ে ডক্টর ইউনূসকে চীনে নিতে আগ্রহী বেইজিং। বাংলাদেশ, চীন ও পাকিস্তানের ভূ রাজনৈতিক কৌশলের কাছে কোণঠাসা ভারত এখন আফগানিস্তানের তালেবানের দিকে তাকিয়ে আছে। তা থাকুক, আমরা বরং বাংলাদেশ চীন সম্পর্ক ও এর গভীরতা কোন দিকে তা নিয়ে আলোচনা করি।